দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি ও দেশের স্বার্থবিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে নতুন কর্মসূচি দেবে বিএনপি। দলের যুগ্ম মহাসচিবদের সাথে হাইকমান্ডের বৈঠকে কর্মসূচির বিষয়ে এমন প্রস্তাবনা দেওয়া হয়েছে। দলের নীতি নির্ধারণী পর্যায়ে বৈঠক করে এ বিষয়ে শিগগিরই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। এদিকে দল পুনর্গঠনের পাশাপাশি তৃণমূলের অভিযোগ অনুযোগ শোনার উদ্যোগ নিয়েছে দলটি। এজন্য যুগ্ম মহাসচিবদের প্রতিদিন কেন্দ্রীয় কার্যালয়ে বসার নির্দেশনা দেওয়া হয়েছে। বিএনপি সূত্রে জানা গেছে, গত শনিবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যুগ্ম মহাসচিবদের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ভার্চুয়াল বৈঠকে কর্মসূচির বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। স্থায়ী কমিটির সাথে আলোচনা সাপেক্ষে এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে দল। সে আলোকে বিএনপি শিগগিরই নতুন কর্মসূচি নিয়ে রাজপথে সক্রিয় হতে পারে। জানা গেছে, দলীয়ভাবে কর্মসূচি পালনের পাশাপাশি যুগপৎভাবেও রাজপথে সক্রিয় হওয়ার কথা ভাবছে বিএনপি। এর অংশ হিসেবে শিগগিরই যুগপৎ আন্দোলনে মিত্রদের সাথে আবারও বৈঠকে বসতে পারে দলটি। বিএনপি সূত্রে জানা গেছে, শিগগিরই নতুন কর্মসূচি প্রণয়নের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। হাইকমান্ডের সাথে যুগ্ম মহাসচিবদের ভার্চুয়াল বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়েছে। সেখানে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং ছাগলকাণ্ডে আলোচিত রাজস্ব বোর্ডের সাবেক কর্মকর্তা মতিউর রহমান সহ সাম্প্রতিক সময়ে সরকার ও ক্ষমতা ঘনিষ্ঠদের দুর্নীতি, লুটপাট, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি সহ নানান বিষয়ে কর্মসূচি দেওয়ার প্রস্তাব করেন যুগ্ম মহাসচিবরা। বৈঠকে সম্প্রতি ভারতের সাথে সম্পাদিত নানান চুক্তি নিয়েও আলোচনা হয়। এসব চুক্তি এখন খতিয়ে দেখছে বিএনপি। সেখানে দেশের স্বার্থবিরোধী কিছু থাকলে তার প্রতিবাদে কর্মসূচি দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এর আগে বিএনপির স্থায়ী কমিটির সর্বশেষ বৈঠকে সরকারের দুর্নীতি ও লুটপাটের বিরুদ্ধে কর্মসূচি দেওয়া যায় কিনা তা নিয়ে আলোচনা হয়।